উনিশশো তিরানব্বই সালের পরে দুই হাজার চব্বিশ সালে হলো Tripura র সব থেকে বড় বন্যা।
জলের তলায় চলে গেছে মাইলের পর মাইল এলাকা। লাফিয়ে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা।
খুলে গেল ডুম্বুরের বাঁধ।
যত দূর চোখ যায় জল আর জল।
আজকের ভিডিওতে আমি দেখাবো Tripura র বন্যার পরে আমার বাড়ির কি অবস্থা এবং ঘরের ভিতরের কি অবস্থা এবং আমি যেখানে ভিডিও বানাই আমার ইউটিউব স্টুডিওর কি অবস্থা। নমস্কার, কেমন আছো তোমরা সবাই? তো ভাই এত যে বন্যা হলো Tripura তে, আজকে বাড়িতে যাচ্ছি। আমরা মনে হয় একুশ তারিখ বাড়ি থেকে শিবিরে স্কুলের মধ্যে এসে উঠেছিলাম। আজকে উনত্রিশ তারিখ, আজকে বাড়ি যাচ্ছি। জল টল কমেছে। আর এই জায়গাটার কথা মনে আছে ভাই, এখান থেকে তো আমি ইউটিউবে ভিডিও আপলোড করি না। এখানে ভাই আমার কোমর কোমরের উপরের চেয়ে বেশি ভাই জল ছিল। আর ভাই চারিদিকে দেখো না ভাই কি অবস্থা হয়ে আছে, পুরা যখন লাগে একদম সব গাছ টাছ মরে যেতেছে, এরকম অবস্থা। আর ধানের জমিন টমিন ভাই পুরাই শেষ। আমরার পানের বড়টো একদম শেষ শেষ নষ্ট হয়ে গেছে, আর থাকতোই না। ধানের জমিন তিন কানের চেয়েও বেশি ভাই একদম শেষ। পুকুর আসছিল, পুকুরের মাছ টাছ সব গেছে গা ভাই, সব শেষ ভাই। বাড়িতে এখনো গেছি না, এর আগে একদিন কলার ভুর বানিয়ে আসে বাড়িতে গেছিলাম। আমি ফেসবুকে ফটোস আছে এবং ভিডিওস আছে, তোমরা দেখানোর লেগে যে দেখো এরকম এরকম চলতেছে। তো আমরা এদিকে কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে, আমি ইন্টারনেট ভালোভাবে ইউজ করতে পারতাছি না, অ্যাক্টিভ নাই, রিচার্জও ছিল না, চার্জও থাকে না, কারেন্ট থাকে না বেশি। তোমরাও জানো তোমরা এদিকে কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে। আর আমার সামনের জায়গাটা দেখো ভাই, যেদিকেই চাই না চারিদিকে শুধু ভাই পচা গন্ধ আর পচা গন্ধ। তো যাই বাড়ির দিকে, স্টুডিওটা ভাই একদম জলের নিচে ছিল। দেখাবো তোমাদেরকে আমাদের বাড়ির কি অবস্থা, পানের বরের কি অবস্থা, স্টুডিওর কি অবস্থা, লাইট টাইট কিচ্ছু বার করতে পারছি না ভাই। তো ভাই স্টুডিওর কাছে চলে এসেছি, আর সামনের জায়গাটা দেখো কি ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে। তোমাদেরকে আমি আগের ভিডিওতে দেখিয়েছি না যে কতটুক জল হয়েছে। তো ভাই দেখো কতটুক জল হয়েছে, সামনের জায়গাটা দেখো একদম সাগর হয়ে আছে। বাবু তালাটা একটু খুলে দাও। এই দেখো ভাই এতটুক জল উঠেছিল, আমি কিচ্ছু বার করতে পারছি না, যা পচা গন্ধ। তো ভাই ঢুকছি এবার প্রথমবারের মতন স্টুডিওতে। আগে জানলাটা খুলে লই। এই দেখো স্টুডিওর কি অবস্থা হয়ে আছে ভাই, দেখো ভাই স্ট্যান্ডের কি অবস্থা হয়ে আছে ভাই। এদিকে সাদা কালারের কাগজ ছিল না, কাগজটাও কি হয়েছে, আরে সব দেখো ভাই পইরা কি অবস্থা হয়ে আছে। জল কমানোর পরে আজকে প্রথমবারই আসলাম ভাই স্টুডিওতে। আর নিচে তো প্যাকের কথা কইয়া লাভই নাই, এই হয়ে আছে ভাই আমার স্টুডিওর অবস্থা ভাই। আমি তিন বছর সময় হইব ভাই সবকিছু নিজের হাতে একটা একটা করে সবকিছু রেডি করছিলাম। আরে আমার ডেলি টাস্ক কি কি কাজ করার লাগবো, ফিউচারে কি কি আমার শিক্ষার প্রয়োজন আসলে সবকিছু, এদিকে আমার ডেলি কি কি পড়ালেখা করার প্রয়োজন, ওই সবটি লাইট টাইট। এ বাবা রে ভাই যেই পিছলা হয়ে রয়েছে জানো নি। অনেকে কইবো যে ভাই তুমি ভিডিও বানিয়ে দেখাইতেছো কি লেগা, ভিডিও বানিয়ে, আরে আমার ট্রাইপডটার এই অবস্থা হয়ে গেছে গা। ওই দেখো আমার ট্রাইপডের কি অবস্থা হয়েছে, ট্রাইপডের কি অবস্থা হয়েছে ভাই, কত কষ্ট করে টাকা জমে আমি ট্রাইপডটা কিনছিলাম মানুষের পানের বরের মধ্যে কাজ টাজ কইরা। লাইটটি তো দেখো ইউটিউবের মধ্যে কাজ করে আস্তে আস্তে কিনছিলাম। রয়্যাল এনফিল্ড হান্টার থ্রি ফিফটি বাইকের ফটোটা লাগাইছিলাম, আইফোনের ফটো আসলো, silver play button, golden play button, এটি কিতা হয়ে গেছে ভাই। আমার শার্টটা ভাই দেখো, যে জিনিসটির মধ্যে বইতাম আমি, কি হয়ে রয়েছে ঘরটা পুরা একদম কি অবস্থা হয়ে রয়েছে। এই যা ভাই আমার স্টুডিওর অবস্থা। আমার ট্রাইপডটা ভাই যা কষ্ট করে কাজ করে কিনছি জানো ভাই, নিচের দিকে দেখো না ভাই কি পরিমাণে যে পোল পড়ছে, এই দেখো ভাই কি পরিমাণে যে ভাই পোল পড়ছে। চলো আবার বাড়ির থেকেও একটু দেখাই যে কি অবস্থা হয়েছে বাড়ির। তো ভাই এখন আমরা বাড়ির দিকে যাইতাছি, ওই দিকে হলো আমার বাড়ি। আর দেখো আমরা বাড়ির সামনে এখনো ভাই আমার হাঁটু সমান সমান জল আছে। আর এইদিকে দেখো পানের বরে কি অবস্থা হয়ে গেছে, ওরে বাপরে। আমরা বাড়ির সামনে দিয়ে এখনো সাগরের মতন জল আছে। ওই দেখো ভাই আমরা বাড়ির সামনে সাগরের মতন অবস্থা হয়ে আছে। মনে আছে কি ভাই এটাই ছিল আমার বাড়ি ভাই, কিন্তু এখন লাগতাছে না যে এটা আমরা বাড়ি। এই দেখো কিরম হইয়া আছে ভাই, দেখো লাকড়ি টাকড়ি সব কইতে কইয়া পড়ছে। আরে খেরে পাড়াটা দেখো কিভাবে পড়ছে, ও কয়েকটা হাঁস শুধু পাচ্ছে। দেখো ভাই কি অবস্থা হয়েছে আমরা বাড়ির, ওই দেখো কি অবস্থা হয়ে আছে ভাই। এটি আমরা বাজিয়ে রাখছিলাম, এটি সব দেখো পয়লা টরে গেছে গা। যা পচা গন্ধ বাড়ির মধ্যে, কিতা কমু, কিন্তু থাকতে তো হইব এই বাড়িতেই ভাই। ভিডিওতে দেখে বোঝা যাইতো না যে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে, নিজের চোখে দেখলে বোঝা যায় ভাই। শুধু আমরা বাড়িতেই না, সবারই এরকম ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু যার যা লেগে তার তারটা অনেক অনেক বেশি ভাই। ঘরে তো এখনো ঢুকছি না, ঘরের দিকটা ওইটাও দেখামু। আমরা যেদিনকার ছাব্বিশ তারিখ বাড়ির মধ্যে কাছাকাছি এদিকে কলার ভুর দিয়ে আসলাম না, ওই দিন একটু ভায়া ছিল, উপরের দিকে চালটা দেখা যেত, কিন্তু এর আগে আমার কাকু তারা যে আসে তখন তারা করতেছে যে চালটা ভাসিল না। এই হইছে আমরা বাড়ির অবস্থা। দেখো আমরা বাড়ির দরজার চেয়েও উপরে জল উঠছে ভাই। তো ভাই এই দেখো আমাদের ঘরের ভিতরের অবস্থা, পুরাই একদম পইল পইরা আছে। একটু আগে একটা কাঁকড়া বার করছি ঘরের থেকে, আর আমরা খাটটা ভেঙে গেছে গা। আর ঠাকুরের আসনটা ওইদিকে দেখো, টেবিল টেবিল কই উঠতে রয়েছে। এটি খয়েরি রঙের চেয়ার আর সাদা রং হয়ে গেছে দেখো, পইল পইরা জল লাগানো সব নষ্ট হয়ে গেছে ভাই। এই হইলো আমরা বাড়ির অবস্থা। এই দেখো এটা হলো আলমারিটা, আলমারিটা ভাই এইদিকে রাখা আছিল, এটা পড়ে গেছে দেখো। এটা হলো ভাই আমরা ঘরের সামনের ঘরের রুমের জায়গাটা, আর এটা হলো ভাই পিছনের ঘরের ধান এই বস্তার মধ্যে রাখছিলাম, বস্তা একদম জলের নিচে আসিল। আর দেখো মিসকিট, এটার মধ্যে অ্যাকচুয়ালি ল্যাপ ট্যাপ সবকিছু রাখা আছিল। এই দেখো কি অবস্থা হয়ে আছে খাটের মধ্যে, দেখো না কি পরিমাণে যে ভাই পইল পড়ছে ভাই। ঘরের ফ্লোরের মধ্যে দেখো না কিরকম পরিমাণে যে ভাই পইল পড়ছে। এই দেখো একটু একটু করে কমানো হয়েছে, দেখো কি রকম পরিমাণে যে ভাই পইল পড়ছে। এটা হলো ঘরের ঘরের মধ্যে দেখো কিরকম পরিমাণে যে ভাই পইল পড়ছে, এই দেখো কি অবস্থা হয়ে আছে ভাই। ফ্ল্যাশ লাইটটাও দিই, এই দেখো ভাই, এই হলো ভাই ঘরের মধ্যে অবস্থা আমাদের। খাটের নিচটি সেই জায়গাটি দেখো, এই হলো ভাই এত বেশি পইল পড়ছে। এই দেখো ভাই ঘরের মধ্যে পইল পড়ে দেখো কি অবস্থা হয়ে আছে। আরে দেখো চুকেশটা দেখো না, চুকেশের এদিকে দেখো কি পরিমাণে যে ভাই পইল টইল পড়ছে চুকেশের এদিকে। আয়নাটা দেখো, আর এই জায়গাটি দেখো ভাই, বাবু বেশিরভাগ জিনিস জমকা দিয়ে গেছে গা। আর এটা হলো ভাই পিছনের রুমের, দেখো এই জায়গাটি দেখো কি অবস্থা হয়ে আছে। ফিনাইল দেওয়া হয়েছে, তারপরেও ভাই যা পচা গন্ধ জানো, ব্যাং কাকড়া কত কিছু যে ভাই আয়া পড়ছে। আর ধানের অবস্থা দেখো না কি হয়ে আছে, ধানের পুরো একদম ভাই জ্বালা আয়া পড়ছে, মানে নতুন আবার লাগানো যাইবো এরকম হয়ে গেছে। তিন বস্তা ধান, এটাই আমরা সারা বছরের একদম খাওয়ার লেগে রাখছিলাম। এই দেখো অবস্থা, এটা কিন্তু খাটের মধ্যে, আমি কিন্তু খাটের মধ্যে কি অবস্থা হয়ে আছে। তোমরা এদিকে কিরকম ক্ষয়ক্ষতি হয়েছে তোমরাও জিনিসটা কমেন্টের মধ্যে শেয়ার করো, আমি সবার কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করুম, সবার কমেন্ট একজনেরও বাদ দিতাম না, আমি সবার চেষ্টা করুম। এই হইলো ভাই আমরা এদিকের অবস্থা। আর ঘরের ভিতরে ভাই যা পইল পড়ছে কি কমু। তো এখন যাবো ভাই রান্নাঘরে, এই ঢুকতেছি আমরা। লাইটটা দেওয়া তো ভালো আছিল। এই দেখো কি হয়ে আছে। আরে বাবু দেখো ড্যাগের মধ্যে মাছ হয়ে রয়েছে, লড়তাছে। ওই তো ড্যাগের মধ্যে মাছ হয়ে রয়েছে ভাই। এই দেখো কি অবস্থা হয়ে আছে আমার বাইকটা ভাই, সাইকেলটা ভাই কি তো হয়ে রয়েছে। সাইকেলের সিটের উপরে দেখো কি পরিমাণে যে ভাই পইল লাগছে, হাতে উঠেও না শুকিয়ে গেছে একদম। এই জিনিসটি দেখো ভাই কিতা হয়ে গেছে, একদম সাদা হয়ে গেছে, সব কিছু ভাই পড়ে গেছে দেখো। আর কি মাছ আমরা ড্যাগের মধ্যে এসে জল তো ভাই আমার চেয়েও বেশি জল আটকাইছে, ওইটাও দেখাবো। মা মাছটিরে ঘুরা দিছে যাতে না যাইতে পারে। চলো বাইরে নিয়ে দেখাবো, সরো সরো সরো। তো ভাই মাঝে না পড়ে গেছিলাম গা, মাও ব্যথা পাইছে আমিও ব্যথা পাইছি। আর এভাবে ক্যামেরা দিয়ে না ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও বানাইতেছে তাই দেখা যাইতেছে না। তো এই মোবাইলটা তো চার্জ আছে, তো আমি এই মোবাইলটার মধ্যে ভিডিও ওপেন করে দিছি। দেখো দেখো এই হলো মাছগুলো আয় আটকাইছে, দুইটা শিং মাছ, অনেকগুলো দারকিলা মাছ, পুঁটি মাছ একটা আয় আটকাইছে। এই মাছগুলো ভাই আমাদের বন্যার কারণে ড্যাগের মধ্যে এসে আটকিয়েছে। ঘরের থেকে একটা কাঁকড়াও ফালাইছি, যদি জানতাম মাছ আটকাইছে তাহলে কাঁকড়াটাও রাখতে দিতাম। তো ভাই এই রুমটার তো আমরা কোনো কিছু ঠিক করতে পারলাম না। তো আমরা তিনজনে মিলে, মানে আমি, মা আর ওদিকে আছে বাবা, আমরা তিনজনে মিলে সামনের রুমটারই ঠিক করার চেষ্টা করলাম। এই চুকেশটা না পুরোটাই একদম জলের নিচে ছিল। আর এই জায়গাটা দেখো কি হয়েছে, দেখো চুকেশের ভিতরে না জলের নিচে থাকার কারণে দেখো এরকম করে না রংগুলো এখন উঠে যাচ্ছে এইরকম করে।
দেখো এরকম করে রঙগুলো না এখন উঠে যাচ্ছে। একটু যদি জোরে প্রেশার দিয়ে এমনি ডলা দিই না কাপড় দিয়ে পরিষ্কার করার জন্য, তো পুরা রংটাই উঠে যায় এরকম পুরাটা সুকেজের মধ্যে ভাই এইরকম করে। একটু যদি বেশি প্রেশার দিই না, দেখো এরকম করে ভাই রংগুলো উঠে যাচ্ছে ভাই। এটা হলো সুকেজের ভিতরের জায়গাটা, আর আমি এখান থেকে ভাই মোবাইল দিয়ে ভিডিও বানাচ্ছি। আমার সাইকেলটা দেখো না ভাই, সুপার বাইকটার কি অবস্থা হয়ে আছে, এই দেখো না ভাই কি অবস্থা হয়ে আছে সাইকেলটার আমার। দেখো সাইকেল কই না, কিন্তু তারপরও মনের মধ্যে কষ্ট নিয়ে কইতে হইতেছে। তোমাদের এখানেও মনে হয় ফ্ল্যাটের কারণে ক্ষয়ক্ষতি হয়েছে, কার কার বাড়ির এখানে ভাই এরকম ক্ষয়ক্ষতি হয়েছে অবশ্যই জানিও, আর কার কার বাড়ির এখানে হয়েছে না তোমরাও জানাও ভাই। আমি সবার খবর নিতাম চাই, আমার সবকিছু তো আমি তোমাদেরকে বলি, তোমরাও তোমাদের সবকিছু আমাকে জানাও, আমি রিপ্লাই করব, সত্যি বলছি ভাই। এখন ভাই চলে যাচ্ছি শিবিরে, মানে যে স্কুলটাতে আমরা থাকি। আমার মা আর বাবা তার আগেই চলে গেছে। মাঝে না আমি এই গেঞ্জিটাকে একবার ধুয়ে দিয়েছিলাম, কারণ প্যাকেট ছিটে ছিটে পরে না ভরে গেছে, তো তাই শুকাতে শুকাতে একটু দেরি হয়ে গেল। তো চলে যাব, জাস্ট আমি এই আউট ইন্ট্রোটাকে মানে শ্যুট করছি। আর এই জায়গাটাতে না ভাই বন্যার সময় এত বেশি ফ্ল্যাটের কারণে জল এসেছিল না ভাই, তোমরা এই ক্লিপটাতে দেখতে পারো এত বেশি জল এসেছিল। কিন্তু আমি এই লাস্টে এই ভিডিওর কিছু কথা বলতে চাই। এই বন্যার কারণে না Tripura তে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আমরা এদিকে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই বন্যা চলাকালীন সময়ে না ভাই অনেকেই না আমরা অনেক সাহায্য করছে ভাই, সরকার তরফ থেকেও ভাই চাল টাল ডাল দিয়ে সাহায্য করছে, অনেক এনজিও তরফ থেকেও সাহায্য করছে ভাই। সত্যি কথা কই সবার নাম তো মনে হয়, কিন্তু অনেক বেশি সাহায্য পাইছি ভাই। আমরা তো ভাই চাল টাল কিচ্ছু নিতে পারছি না ভাই, কিভাবে নিবো ভাই, শুধু জানডা হাতলে আর গরু ডিরে লিয়ে আসে ভাই স্কুল করে গিয়া শরণার্থীর মতন যেয়ে উঠছি ভাই। তো এই হয়েছে আমরা দিকে অবস্থা। আর অনেকের মনে এরকম প্রশ্ন থাকতে পারে যে ভাই তুমি ভিডিও বানাইতেছো কি লেগা? তো দেখো ভাই, যেহেতু আমি একজন ক্রিয়েটার, ভিডিও ক্রিয়েটার, তো আমার না চব্বিশ ঘন্টাই দায়িত্ব এবং কর্তব্য দুটোটার মধ্যেই পড়ে যে আমি সবাই ভালো করে ভালো জিনিসটার পজিটিভিটির সাথে শেয়ার করতাম পারি। মনে করো আমি একজন স্টুডেন্ট, তো আমার দিনের বেশিরভাগ সময়টাই না লেখাপড়ার লেগা আগে থেকে অ্যাডভান্সলি বুকিং থাকতো। তো এইটা হলো একটা স্টুডেন্ট লাইফের মনে করো যে দায়িত্ব বা কর্তব্য দুটোটার মধ্যে পড়ে, আমি এরকম মনে করি। কিন্তু আমি এখন যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও বানাতে ভালোবাসি, তাই এটাও আমার দায়িত্ব এবং কর্তব্য দুটোটার মধ্যেই পড়ে যে কি চলছে, আমি যেরকম ভিডিও বানাই সব কিছু তুলে ধরার চেষ্টা করি। দেখো ভাই, কেউ না কেউ তো ভিডিও বানিয়ে দেখাই তো হইব না, অন্যরাও দেখানোর চেষ্টা করতে, সবাই সবার তরফ থেকে চেষ্টা করতেছে। তো আজকের ভিডিওটা এখান থেকে সমাপ্তি হচ্ছে। মনে রেখো প্রতিদিন সকাল সাড়ে আটটার সময় নতুন ব্লগ আসে। দেখা হবে কালকে আরেকটা নতুন ব্লগে। আজকের মতন বাই।